নমস্কার। আজকের ভিডিওতে আমরা প্রাইমারি ইন্টারভিউয়ের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো হয় বিগত বছরে তোমাদের ইন্টারভিউতে করা হয়েছে কিংবা এই প্রশ্নগুলো তোমাদের পরবর্তীতে করা হতে পারে। এগুলো খুবই ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের আশা করি উপকার হবে। তো আমাদের আজকের যে প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব সেই প্রশ্ন হচ্ছে যে বাচ্চাদের কি করে আমরা শূন্যের ধারণা দেব। ইন্টারভিউ বোর্ডে যখন তুমি যাবে, যখন তোমাকে প্রশ্ন করবে স্যাররা যে বাচ্চাদের আমরা কি করে শূন্যের ধারণা দিতে পারি, তখন আমরা কিভাবে উত্তর দেব সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। দেখো, আমরা বাচ্চাদের দুভাবে শূন্যের ধারণা দিতে পারি। একটা হচ্ছে বাস্তব বস্তু ব্যবহার করে কিংবা অ্যাকশন বা কাজের মাধ্যমে। তো প্রথমে আমরা আসি যে বাস্তব বস্তু ব্যবহার করে আমরা কি করে একটা ছোট বাচ্চাকে শূন্যের ধারণা দেব, ঠিক আছে? দেখো, উত্তরটা এইভাবে আমরা সাজিয়ে বলবো যে বলবো স্যার আমরা যখন ক্লাসে যাব তখন আমরা হাতের মধ্যে কতগুলো বল নিয়ে যাব। ধরলাম আমি 5টা বল নিয়ে ক্লাসে ঢুকলাম, ঠিক আছে? এবার ক্লাস 5টা বল নিয়ে যখন ক্লাসে ঢুকলাম, আমি সেই ছেলেটাকে আনবো যে ছেলেটা হচ্ছে খুব অ্যাক্টিভ, ক্লাসে আমাদের খুবই আমার সাথে ইন্টারাক্ট করে বেশি, তাকে আনবো। আর বাকিদের বলবো যে এই ছেলেটাকে যেন তারা দেখে, ঠিক আছে? আমি তার হাতে 5টা বল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এবার আমি তাকে প্রথমে গুনে বলতে বলবো যে তোমার কাছে কতগুলো বল আছে। সে গুনে বলবে 5টা বল আছে। এইবার তার কাছ থেকে আমি দুটো বল তুলে নেব, ঠিক আছে? তারপর আবার তাকে গুনে আমি বলতে সাহায্য করব, মানে বলতে সাহায্য করবো কি, মানে বলতে বলবো যে তুমি গুনে বলো কতগুলো বল আছে। সে বলবে, তার সাথে সাথে গোটা ক্লাস বলবে, তারাও দেখছে, তারাও বলবে যে স্যার ওর হাতে এখনও 3টে বল আছে। সেও গুনে গুনে বলবে যে স্যার আমার কাছে 3টে বল আছে। তারপরে আমি সেই 3টা বলই আবার ওর কাছ থেকে নিয়ে নেবো। নিয়ে এবার ওকে জিজ্ঞাসা করবো যে তোমার কাছে কটা বল আছে। তখন সে কি উত্তর দেবে যে স্যার একটিও নেই। তখন আমি বলবো হ্যাঁ তুমি ঠিকই বলেছো যে তোমার কাছে একটিও বল নেই। আমি তখন বলবো হ্যাঁ তোমরা ঠিকই বলেছো বা তুমি ঠিকই বলেছো যে তোমার হাতে একটিও বল নেই, অর্থাৎ তোমার হাতে কিচ্ছু নেই। এই কিচ্ছু নেই জিনিসটাই হচ্ছে শূন্য। এভাবে আমরা বাস্তব বস্তুর মাধ্যমে কি করতে পারি, ছাত্রদের বা ছোট ছোট বাচ্চাদের আমরা শূন্য ধারণা দিতে পারি। এবার যদি কাউন্টার কোশ্চেন তোমাকে করে যে বাস্তব বস্তু দ্বারা যদি আমরা শিশুদের শূন্য ধারণা দিই তাতে কী সুবিধা হবে? তাতে যেরকম মানে বাচ্চারা যেসব বস্তুকে নাড়তে পারবে, যেসব বস্তুকে হাত দিয়ে উপলব্ধি করতে পারবে, সে সমস্ত বস্তু বাস্তব বস্তু দিয়ে বাচ্চারা খুব দ্রুত শিখবে। বোঝা গেল? এর পরবর্তী যে ধাপ বা এর পরবর্তী যে আমাদের উপায়, সেটা হচ্ছে অ্যাকশন বা কাজের মাধ্যমে আমরাও বাচ্চাদের শূন্য ধারণা দিতে পারি। এই পদ্ধতিতে আমরা কী করবো? এই পদ্ধতিতে আমি ক্লাসে যাব, ক্লাসে গিয়ে এবার আমি সবাইকে বলবো যে আমরা আজকে হাততালি দেব। আমি প্রথমে বলবো সবাই আমার সাথে সাথে চারবার হাততালি দাও, ওরা চারবার হাততালি দেবে, ঠিক আছে? এরবার আমি বলবো তোমরা তিনবার হাততালি দাও, ওরা তিনবার হাততালি দেবে। তারপরে আমি বলতে পারি যে তোমরা একবার হাততালি দাও, তখন বাচ্চারা একবার হাততালি দেবে। তারপরে আমি ফট করে ওদেরকে বলবো যে তোমরা শূন্যবার হাততালি দাও। আমি দেখবো ক্লাসে কেউ রেসপন্স করবে না, কেউ হাততালি দেবে না, কারণ ওরা জানে না যে শূন্যবার মানে কতবার। তখন আমি বলতে পারি হ্যাঁ, এই শূন্যবার মানে হচ্ছে একবারও নয়, তোমরা হাততালি একবারও দিলে না, তোমরা ঠিকই করেছো, এই একবারও নয় মানেই হচ্ছে শূন্য, ঠিক আছে? এই দুইভাবে আমরা হচ্ছে কি করতে পারি, বাচ্চাদের শূন্যের ধারণা দিতে পারি। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে একটি বাচ্চাকে আমরা কি করে মৌলিক সংখ্যার ধারণা দেব, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমরা সেই যে প্রশ্ন যেটা বললাম যে বাচ্চাদের মৌলিক ধারণা মানে মৌলিক সংখ্যার ধারণা কী করে দেবো, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের ইন্টারভিউতে, প্রাইমারি যে ইন্টারভিউ সেখানে বারবার আসে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই ভিডিওতে আমাদের প্রশ্ন কি থাকবে? সেই ভিডিওতে আমাদের প্রশ্ন থাকবে যে আমরা বাচ্চাদের কি করে মৌলিক সংখ্যা শেখাবো। তোমরা কি করতে পারো, তোমরা কমেন্ট বক্সে বলতে পারো যে তোমরা কি ধরনের উত্তর চাও বা কি কি প্রশ্নের উত্তর তোমরা প্রাইমারি ইন্টারভিউতে চাও, যেগুলো তোমাদের হচ্ছে মনে হচ্ছে যে একটু শুনে নিলে ভালো হয়, বা কারো কাছ থেকে বা আমার কাছ থেকে যদি শুনতে চাও সেটা তোমরা কমেন্টে বলতে পারো যে স্যার এই প্রশ্নের উত্তরটা যদি একটু বলে দেন তাহলে খুব অসুবিধা মানে সুবিধা হয়, ঠিক আছে? তো চলো তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। নমস্কার।